কারণ কৃষি বাঁচলে বাংলাদেশ বাঁচবে। এই আমাদের সেই ঐতিহাসিক নারগানা রিসোর্ট, শীতলক্ষ্যা নদীর পাড়ে প্রায় 5000 ফিট মুখ, যেই রিসোর্ট জ্বালিয়ে দিয়েছিল ফ্যাসিস্ট সরকারের নিকৃষ্টতম মন্ত্রী মেহের আফরোজ চুমকি, অন্তত 6-7 বার লুট করেছে, জ্বালিয়ে দিয়েছে। কিন্তু আজকে আল্লাহর রহমতে সেই নারগানায় সবজিতে ভরে গেছে। দেখেন শালগম, এইদিকে ফুলকপি হচ্ছে, পেঁপে চারা হচ্ছে, মরিচ চারা হচ্ছে, সমস্ত চারা এবং ফুলে ফুলে ভরে গেছে এই নারগানা রিসোর্ট। আসলে বড় বড় মনীষীরা বলতেন যে কোনো উন্মাদনা সেটা ধ্বংসের তাণ্ডব লীলা নয়, সৃষ্টির এক নতুন উন্মাদনা, সৃষ্টির এক নতুন উদ্ভব। আজকে দেখেন যে ধ্বংস করে দিয়েছে বাড়িঘর সব ভেঙে ফেলেছিল, আজকে সেটা নতুন করে আবার তৈরি হচ্ছে। এখানে ফুলকপি, শালগম, হাজার হাজার ফুলকপি, শালগম, এটি আমরা যে পাইকারি দরে কৃষকরা বাজারে বিক্রি, সেই দরেই আমরা ভোক্তাদের হাতে পৌঁছে দেওয়ার জন্যে মূলত আমাদের এই প্রয়াস। আমাদের প্রত্যেকটি বাগানে এভাবেই আমরা কৃষিকাজ তৈরি করছি, কারণ কৃষি বাঁচলে বাংলাদেশ বাঁচবে। আজকে এখানে অনেক হাজার হাজার মানুষ আসছে, সবজি কিনে নিয়ে যাচ্ছে। এখানে প্রায় 5000 গোলাপ ফুলের বাগান রয়েছে। এখানে আমরা শীতলক্ষ্যা নদীতে একটু যাই। শীতলক্ষ্যা নদীর পাড়ে এই জায়গাটি, এখানে প্রায় 5000 ফিট এই নারগানা রিসোর্টের মুখ আছে। আমাদের অনেক ইচ্ছা ছিল এখানে শিল্প কলকারখানা গড়ে তোলার, কিন্তু ফ্যাসিস্ট সরকারের সেই লুটেরা মন্ত্রী চুমকিদের জন্য আমরা সেটা করতে পারিনি। আজকে দেশ নতুন করে আবার মন খুলে কথা বলে কাজ করার সময় এসছে। দেখুন শীতলক্ষ্যা নদীর পাড়ে নদী, চমৎকার পানি, অসাধারণ পানি, এমন সুন্দর পানি এখন পর্যন্ত এই নদীর পানিটা নষ্ট হয়নি। এই পানি ছোটোবেলায় আমরা নিজেরা দুহাত ধরে অঞ্জলি ভরে খেতাম আর নদীতে সাঁতার কাটতাম। সেই নদীর পাড়ে গড়ে উঠেছে আম গাছ, লেবু গাছ, সুপারি গাছ, সমস্ত হাজার হাজার গাছ আমরা লাগিয়েছি। এই ফ্যাসিস্ট সরকারের মন্ত্রী, কালীগঞ্জের লুটেরা মন্ত্রী এখানে অনেক গাছ একবার কেটে ফেলেছিল, রাজহাঁস জবাই করেছিল।
কুকুরকে জবাই করেছিল, লুট করে নিয়ে গেছিল গরু ছাগল। তারপরেও আবার মানুষ মাথা উঁচু করে দাঁড়িয়েছে এবং এখানকার আমরা সবাই মিলে আমরা নিজেরা কাজ করি, যাতে সুন্দর করে আমরা আবার এই রিসোর্টকে সাজিয়ে ফেলতে পারি। আমাদের প্রত্যেকটি রিসোর্ট অ্যাকচুয়ালি কৃষি নির্ভর, কারণ কৃষি বাচঁলে বাংলাদেশ বাঁচবে। আম, জাম, কাঁঠাল, যত রকমের ফল, পরিবেশ রক্ষাকারী নিম গাছ, এগুলি আমরা বিশেষভাবে লাগাচ্ছি। আগর গাছ আছে আমাদের এখানে প্রায় 50-এর উপর। এভাবে একটা প্রকৃতিকে, ভারসাম্যকে সুন্দরভাবে রাখার জন্যে আমাদের এই প্রয়াস। আপনারা সবাই দোয়া করবেন, নারগানায় আসবেন, হিজল তমালে আসবেন, বাগুনে আমাদের আরেকটি বাগানে আপনারা দেখে থাকবেন। এই সমস্ত জায়গায় আমরা কৃষি নির্ভর রিসোর্ট গড়ে তুলছি, যাতে এখান থেকে আমাদের বাচ্চারা এসে কৃষি কাজ কিভাবে করি আমরা সেটি শিখতে পারে, গাছের নাম শিখতে পারে, প্রতিটি গাছ সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করতে পারে। এবং আমরা ঢেকি রেখেছি, যে ঢেকিতে ধান গুঁড়ি করে পিঠা বানানো হয়। আমাদের ছেলেমেয়েরা এগুলি ভুলে গেছে। এগুলিকে আমাদের ঐতিহ্য সংস্কৃতিকে তুলে ধরতে হবে। তা আসুন সবাই মিলে আমরা যে যেখানে পারি, যে যেই কটা গাছ পারি যেন লাগাই। গাছ লাগাইলে দেশ বাঁচবে, প্রকৃতি বাঁচবে, আর পরম আল্লাহ তাআলার রহমত নাজিল হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।